কুষ্টিয়া মিরপুর উপজেলার মশান মেইন রাস্তার পাশে গড়ে উঠেছে মিনি চাইনিজ রেস্টুরেন্ট। নাম দিয়েছেন পেটুকের আস্তানা। অল্পদিনে শুরু হওয়া রেস্টুরেন্টটি ইতিমধ্যে জনগণের মাঝে ব্যাপক সাড়া জেগেছে। গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা ভুতুড়ে পরিবেশ আজ সুন্দর পরিবেশ হয়ে উঠেছে। আগামীতে আরও কিছু যুক্ত হবে বলে জানান ওই অঞ্চলের মৃত শামসুল হকের ছেলে রেস্টুরেন্টের পরিচালক শহীদুল ইসলাম স্বপন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শহীদুল আলম স্বপন, বাসা মশান,
বাসা? মশান, মিরপুর থানার মশান, কুষ্টিয়া আছে।
মিরপুর, কুষ্টিয়া।
এই যে আমরা দেখছি এখানে একটা আস্তানা, অর্থাৎ পেটুকের আস্তানা তৈরি করা হয়েছে।
জি জি
এটা আপনি হঠাৎ কি মনে করি আপনি পেটুকের আস্তানা তৈরি করলেন, অথবা এখানে কি জাতীয় খাবার টাবার?
আমি দীর্ঘদিন ধরে আমার নিজস্ব টেলার্স ছিল, আমি একজন টেলার্সের মাস্টার এবং ছেলে পেলে হাই এডুকেশন, তারা ব্যবসাপাতি করে। আপনার আমাদের ওয়াইফাই লাইন আছে আমাদের, যার নাম ওনার এক কথায় ছেলেদের আমাদের টেলার্সের কাজ পছন্দ না। বললো বাবা তুমি মেলাদিন করছো, এখন আমরা বড় হয়েছি, এখন তোমার রেস্টে যাওয়া দরকার, তা তোমাকে আমি এটা করতে দেবো। এর মাঝে দোকান ভেঙে দিল মশান বাজার, দোকান ভাঙা পড়লো।
মশান বাজারে।
এই সুযোগে ছেলে পেলে মেশিনপত্র সব বেচে দিয়ে বললো তোমার আইডিটা করো। তারপরে তো ছোটো ছেলে উদ্যোগ নিল যে একটা রেস্টুরেন্ট করবো।
আচ্ছা,
রেস্টুরেন্ট করবো মানে করবো নাও, কোন জায়গায় করবা? তো এই জায়গায় একটা পতিত জায়গা ছিল, এই জায়গাটা এক সময় এই বাড়িটার নাম ছিল ভুতুরি বাড়ি।
ভুতুরে বাড়ি মানে বসবাস লোকজন করতো না।
বসবাস করতো না কেউ, তো আসতো ভাড়া নিতে, এখানকার লোকজন খেদাই দিত, ভয় দেখায় চলে যেত।
আচ্ছা আচ্ছা,
এই বাড়িওয়ালা মূলত এদের বাড়ি হচ্ছে আপনার চরে, বর্গের চর, দৌলতপুর বর্গের চর।
দৌলতপুরে বর্গের চরে।
এনার খোঁজ খবরও দেয় না যে বাড়িওয়ালা কিনা, তার ঠিকানা কি কেউ দেয় না, কার কাছ থেকে ভাড়া নেয়।
কার কাছ থেকে আমি ভাড়া নেব?
বাইরে বাইরে যেভাবে হোক তার ঠিকানা ম্যানেজ করলাম। ছেলে বর্গীর চরে যায়, তাকে তার বাসায় যায়, তাকে ধরে। ধরার পর এটা দশ বছরের জন্য আমি লিজ নিয়ে নিচ্ছি একবার।
তা স্বপন ভাই, আপনার এই পেটুকের আস্তানায় এখন বর্তমানে নতুন শুরু করছেন, নতুন শুরু করা কতদিন হলো?
আগামী দশ তারিখে চালু রানিং হয়েছে।
চালু। তো এখানে কি জাতীয় খাবারের মেনু অথবা কি কি খাবার পাওয়া যায় একটু বলেন।
আপনার আপনার বার্গার থেকে শুরু করে আপনার মেলা কিছুই আছে মেনুতে।
আচ্ছা
যেমন
যেমন বার্গার আছে আপনার, মেনু বই না দিলে তো বলা যাবে না সঠিক, বুঝতে পারছেন তো।
জি স্বপন ভাই, এখানে কি কি খাবারের মেনু আছে সেটা একটু বলেন।
এখানে আপনাদের পাস্তা আছে, চিকেন পাস্তা, হোয়াইট পাস্তা। আপনার বার্গার আছে, chicken burger, mini burger, chicken cheese burger, আপনার ইয়ে আছে চাউমিন আছে, আপনার কফি আছে, ব্ল্যাক কফি, দুধ কফি, চা আছে তিন প্রকার, ঝাল কফি, ঝাল চা, দুধ চা, আপনার লেবু চা, ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস আছে,
আচ্ছা আচ্ছা,
আর যে যে একটা কাঁকড়ার কথা বললেন যে একটা আপনার যে হ্যাঁ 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 ড্রপ আছে।
হ্যাঁ ক্র্যাপ আছে, হ্যাঁ
ওটা মোটামুটি চলে, ভালোই চলে এখানে, অল্প দিন হলেও।
ইনশাল্লাহ মোটামুটি। এটা লেবুর চা আপনার, ওইটা হচ্ছে মশালা চা।
মশলা চা। আমাদের এখানে মশলা চা অরিজিনাল যে মাসালা অরিজিনাল যে প্যাকেটটা, ওটা আমরা ডিরেক্ট র যে জিনিসটা ওটা আমরা কিনে এনে আমরা একেবারে অথেন্টিকভাবে বানায় তারপর আমাদের সেল করি।
হ্যাঁ হুম
আর আমাদের যে লেবু চাটা ওটা আমাদের নিজস্বভাবে যে র লেবুগুলা, মানে একেবারে অথেন্টিক যেগুলো মাল আমরা সেগুলো আমরা তৈরি করে দিই। আমাদের এখানে দেখবেন যেগুলো প্রাইস আছে আপনার, সেগুলো একেবারে রিজনেবল প্রাইস।
একটু দাঁড়ান।
আপনার মেনু কার্ডটা অবশ্যই দেখছেন, আমাদের আমাদের মেনু কার্ডের প্রত্যেকটা আইটেমে পুরো কুষ্টি আপনি সার্ভে করবেন, পুরো কুষ্টি সার্ভে করে আপনি দেখবেন আমাদের প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস। আপনি দেখতেই পারছেন পাস্তা আপনি সব জায়গায় খুঁজে দেখেন একশো টাকা, কোথাও কোথাও বেশি একটা পাওয়া যাবে না কিন্তু। তো হোয়াইট সস পাস্তা একশো তিরিশ টাকা কিন্তু বেশি একটা পাওয়া যায় না। হাইস্ট গেলে একশো নব্বই হয়, একশো পঞ্চাশ হয়, দুশো টাকা, দুশো তিরিশ টাকা হয়, কিন্তু একশো তিরিশ টাকা পাওয়া যায় না। তাও চাউমিন একশো টাকা খুব কম পাওয়া যায়। বার্গার দেখেন আপনার একশো টাকার মধ্যে এই বার্গার মধ্যে আমরা অনেক কিছুই দিয়ে থাকি অথেন্টিকভাবে। তারপর স্যুপটা নব্বই টাকার মধ্যে, এটা খুব এটা বেশি পাবেন না।
একশো তিরিশ টাকা
থাই স্যুপটা, তারপর কর্ন স্যুপটা বেশি একটা পাবেন না। ফ্রেঞ্চ ফ্রাই এগুলো রিজনেবল প্রাইস আছে। তারপর কম্বোটা আমরা একটা রিজনেবল প্রাইস রেখেছি, যাতে আমাদের এখানে, এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের মধ্যে প্রথমবার আমরা একটা রেস্টুরেন্ট দিচ্ছি, যে রেস্টুরেন্টে আমাদের গ্রামের লোকজনরা যেন তৃপ্তি সহকারে খেতে পারে। একটা ঘরোয়া পরিবেশে আমরা খাবার রান্না করি, যাতে আমরা আমাদের গ্রামের লোকজনের আগে খাবে, তারপর শহরের লোকজন আসুক, তারা এসে আনন্দ করুক, তারপর সে না আমরা আমাদের সেলটা আপডেট করতে পারবো। তারপর আমাদের এখানে চা আইটেমগুলোতে সব ধরনের চা আমরা রাখছি, মশলা চা রাখছি, ঝাল চা রাখছি, লেবু চা রাখছি, মালটা চা রাখছি, গুড়ের চা রাখছি, মালাই চা রাখছি, বাদাম চা রাখছি। তারপর কফিতে আমরা শুধুমাত্র চারটা আইটেমই দিচ্ছি, কয়দিন পর আরও বাড়বে।
হুম বাহ।
হ্যাঁ, আর কয়দিন পর আমাদের এই যে খেজুরের দেখতে পাচ্ছেন গাছ, নিজে অরিজিনাল আমাদের গাছ, এই গাছের খেজুর দিয়ে আমরা খেজুরের চা বানাবো, খেজুরের রস সেল হবে আমাদের। আমরা যা দেখতে পাচ্ছেন সব নিজস্বভাবে তৈরি করতেছি, কোনো বাইরের কিনা মাল এগুলো।
আগামীতে কি যেন বললেন এখানে কি?
এই যে ওখানে যে ইটা আছে, পানিটা আছে, পানির উপরে আপনার চড়াট দিয়ে আপনার এই কাঠ দিয়ে পাটাতন করে দিয়ে আপনার গোলঘর হবে।
হ্যাঁ হুম লেকটা লেকটা দেখা যাচ্ছে।
গোলঘর হবে না,
হ্যাঁ, গোলঘর হওয়ার পরে আপনার ওই পাশে একটা জায়গা আছে সেপারেট, ওই দেওয়ালের সাথে আলপনা হবে, বাচ্চাদের পার্ক হবে, ওখানে খেলনা হবে, দোলনা হবে।
জায়গা আছে,
তারপরে ভিতরে একটা রুম আছে, ওখানে জন্মদিন এটা ওটা পালন করার জন্য একটা স্পেশাল একটা একটা স্পেশাল জায়গা করা হয়েছে।
ছোট অনুষ্ঠান করার জন্য জায়গা রাখবেন।
ওই দেওয়ালটাকে আলপনা মানে যেমন ওয়ালপেপার আছে, ওয়ালপেপার নিয়ে এসে ওটা লাগাই দিয়ে সৌন্দর্য করে ওখানে একটা অনুষ্ঠান করার মতো জায়গা করতে হবে।
হুম।